আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এটা হলো আমাদের কুয়াকাটার মেইন পয়েন্ট থেকে প্রায় নয় কিলোমিটার পূর্ব দিকে। অপরূপ সৌন্দর্যগুলো উপভোগ করতে করতে দেখা মিলল আল্লাহর অশেষ এবং অফুরন্ত। আল্লাহ তাআলা এভাবে নদীর কিনারায় বান্দার রিজিকগুলো কিভাবে রেখে দিয়েছেন দেখেন, সুবহানাল্লাহ। হাজার হাজার জেলেরা এই সাগরে মাছ ধরে। আল্লাহ তাআলা কত কোটি কোটি মানুষের রিজিক এই এক একটা সাগর থেকে মানুষকে দিচ্ছেন। আজকে আমরা প্রায় পনেরো কেজির মতো মাছ, পনেরো কেজি পোয়া মাছ, এরপরে বাইলা মাছ, ইলিশ মাছের ছোট বাচ্চাগুলো যেটাকে চাপিলা মাছ বলি আমরা, চিংড়ি মাছ, সব মিলে আমরা প্রায় পনেরো কেজি মাছ শুধুমাত্র সমুদ্র থেকে কিনারায় চলে এসেছে, সেগুলো আমরা সংগ্রহ করছি আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি অবাক কাণ্ড! জেলফিশের ভিতরে ইলিশের ছোট বাচ্চা। ফোরকান হুজুর, আজকে আমরা কয় কেজির মতো মাছ ধরলাম? এখানে কয় কেজি আছে আচ্ছা?
এখানে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এটা হলো আমাদের কুয়াকাটার মেইন পয়েন্ট থেকে প্রায় নয় কিলোমিটার পূর্ব দিকে। অপরূপ সৌন্দর্যগুলো উপভোগ করতে করতে দেখা মিলল আল্লাহর অশেষ এবং অফুরন্ত কিছু নেয়ামতের। দেখেন ইলিশের ছোট ছোট বাচ্চাগুলো ঢেউয়ের মাথায় সবগুলো উপরে চলে এসেছে। শুধু ইলিশের বাচ্চা না, অনেক প্রজাতির মাছ এখানে রয়েছে, যেমন পোয়া মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ, বগনো মাছ এবং কাঁকড়াও রয়েছে। বাকি এগুলো আমরা সংগ্রহ করব না। আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ, দেখতে থাকুন কি পরিমাণ মাছ আমরা সংগ্রহ করতেছি ইনশাল্লাহ, শেষ পর্যন্ত থাকুন। এটা হলো জেলফিশ। জেলফিশের মধ্যে ইলিশের ছোট ছোট বাচ্চাগুলো ঢুকে আছে। দেখুন প্রচুর মাছ ঢুকে আছে শুধু জেলফিশের ভিতরে।
এইটারে খোলার জন্য। এই যে এই মাছের খনি।
এটা মাছ।
তো সুপ্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা অনেকক্ষণ যাবৎ মাছগুলো সংগ্রহ করে এক জায়গায় করেছি। দেখেন কি পরিমাণ মাছ এখানে, সুবহানাল্লাহ, আমরা অনেক পরিমাণ মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ। এখানে কয়েক প্রজাতির মাছ আমরা পেয়েছি, চিংড়ি মাছ সহ পোয়া মাছ, বগনা মাছ, বাইলা মাছ, দেখতে পাচ্ছেন অনেক মাছ আলহামদুলিল্লাহ। এটা পাইলসা মাছ বলে আমাদের এলাকায়, অনেক মাছ আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আমরা মাছগুলো এখন ধুয়ে ফেলতেছি। ভাইজান একটু দেখেন আবার পইরা টইরা না যায় ভাই, কষ্টের তো। <laughs> এই বাম দিক থেকে নিয়ে আসেন ভাই, হ্যাঁ এদিক দিকে, এখানে এখানে ধরেন, হ্যাঁ এই যে দেখেন এখানে আমরা আনুমানিক কত সাত আট কেজির মাছ হবে এখানে। এই মাছটা কিন্তু বড় মাছ, একটাকে আপনাদের বগনা বলে আমাদের এলাকায়। এই মাছটা অনেক বড়, একেবারে তাজা, সুবহানাল্লাহ। আমরা কিন্তু এর আগেও মাছ, আমরা আরো ছয় কেজি মাছ ধুয়ে গাড়িতে রেখে আসছি, এখানেও সাত কেজি, আর ছোট একটা ব্যাগে আরো আছে। মোটমাট প্রায় পনেরো কেজির উপরে মাছ আমরা সংগ্রহ করেছি।
ফোরকান হুজুর, আজকে আমরা কয় কেজির মতো মাছ ধরলাম? পনেরো কেজি। সুবহানাল্লাহ। এখানে কয় কেজি আছে সাহেব?
এখানে সাত কেজির বেশি আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাত কেজি মাছ। আর আমরা গাড়িতে রেখে আসছি আরো আরো সাত কেজি, ছয় কেজির মতো গাড়িতে রেখে আসছি। আল্লাহর কুদরত, আল্লাহ তাআলা এভাবে নদীর কিনারায় বান্দার রিজিক গুলো কিভাবে রেখে দিয়েছেন দেখেন, সুবহানাল্লাহ। হাজার হাজার জেলেরা এই সাগরে মাছ ধরে। আল্লাহ তাআলা কত কোটি কোটি মানুষের রিজিক এই এক একটা সাগর থেকে মানুষকে দিচ্ছেন। আজকে আমরা প্রায় পনেরো কেজির মতো মাছ, পনেরো কেজি পোয়া মাছ, এরপরে বাইলা মাছ, ইলিশ মাছের ছোট বাচ্চাগুলো যেটাকে চাপিলা মাছ বলি আমরা, চিংড়ি মাছ, সব মিলে আমরা প্রায় পনেরো কেজি মাছ শুধুমাত্র সমুদ্র থেকে কিনারায় চলে এসেছে, সেগুলো আমরা সংগ্রহ করছি আলহামদুলিল্লাহ।